আসলে অনেকদিন বিদেশে রাজমিস্ত্রি কাজের ভিডিওগুলো দিছি, দেখছেন কিভাবে সেন্টারিং করি বা সারি। আজকে দেশে আসলাম, দেশে আমাদের বাইরে কিভাবে সেন্টারিং করছে চান। সার ডালাই গেছে, এখন সেন্টারিংটা খুলতে আছে। সেন্টারিং খোলার ভিডিওটা আপনার সামনে একটু তুলে ধরিয়ে কিভাবে আসলে গ্রাম এলাকা ছাদের সেন্টারিং খুলে চান। দেখছেন কিভাবে করছে সেন্টারিং, বাঁশ খোলা হয়ে গেছে, এই যে বাঁশ খুলি আর ইমরান ভাইয়ে সেন্টারিং খুলতে আছে। সেন্টারিং কিভাবে খুললে আপনারা একটু দিয়াইতে আছি। দেখছেন এই সাইড চুড়াই দিছে, এখন টান দিব, সেন্টারিং ছাড়বো। চান সেন্টারিং কিভাবে ছাড়ে গ্রামে, আমাদের বাংলাদেশে সেন্টারিং ছাড়ার সিস্টেমটা চান। বিদেশে তো অনেকদিন দেখছেন, এবারে গ্রাম এলাকা দেন কিভাবে সেন্টারিং ছাড়ে, দেখছেন না কিভাবে ছাড়ছে চান। আসলে আমাদের বিদেশে এভাবে ছাড়ে না, এরা একবারে সব ছাড়ে দিছে। কারণ এদেশে সমস্যা নাই, কাঠ ছোটো ছোটো তো, বাংলো কোনো সমস্যা নাই, সব সনুবার তক্তা, এই কারণে একবারে ছাড়িতে এখন গোছালাইতে আছে। সেন্টারিং এর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই Saddam Hossain পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। কাজটা কেমন, সেন্টারিং খোলাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।